নতুন একটা ফেসবুক পেজ খুলছেন, ওই পেজে ভিডিও আপলোড দিলে আপনার ভিডিও কেউ দেখে না। আজকে ভাই অসাধারণ একটা সেটিংস আপনাদেরকে দেখাবো। আপনার পেজে যদি একজনও ফলোয়ার্স না থাকে, আপনি ভিডিও আপলোড দিবেন, 100% ভিডিও ভাইরাল হবে ইনশাল্লাহ, যদি এই সেটিংসটা শিখে ভিডিও আপলোড দিতে পারেন। তো দেরি না করে চলুন গুরুত্বপূর্ণ কাজগুলো শিখে আসি। নতুন পেজের ভিডিও ভাইরাল করার অস্থির একটা টেকনিক শিখতে পারবেন আজকে। এর জন্য কি করতে হবে, আপনার ফেসবুক অ্যাকাউন্টে চলে আসবেন আর এরকম একটা অ্যাকাউন্টে যাবেন যে অ্যাকাউন্টে আপনার 5000 ফ্রেন্ড আছে। 5000 না থাকুক, 4000, মানে সর্বনিম্ন 4000 থাকলেও হবে। আপনি এরকম একটা অ্যাকাউন্টে চলে আসবেন। তো এই অ্যাকাউন্টে 5000 ফ্রেন্ড আছে, আমি অ্যাকাউন্টে চলে আসলাম। আসার সাথে সাথেই উপরে প্রোফাইলে ট্যাপ দিবেন। এইখানে দেখুন থ্রি ডট দেখাচ্ছে, থ্রি ডটে চলে আসবেন। থ্রি ডটে আসার সাথে সাথেই এইখান থেকে এই প্রোফাইলের মানে এই অ্যাকাউন্টের লিঙ্কটা আপনি কপি করে নেবেন। 5000 ফ্রেন্ড আছে অথবা 4000 ফ্রেন্ড আছে, এরকম একটা অ্যাকাউন্টের লিঙ্ক আপনি কপি করতে হবে। আমি কপি করে নিলাম লিঙ্কটা, এখানে টাচ করলেই লিঙ্ক কপি হয়ে যাবে, ব্যাক চলে আসবেন। এখন নতুন পেজের ভিডিও কিভাবে ভাইরাল করবেন, এর জন্য কি করতে হবে, করণীয় হচ্ছে ফেসবুক অফিসিয়াল অ্যাপে আপনার পেজটাকে অ্যাক্টিভ করে নেবেন সুইচ করে। যদি ক্রিয়েটর স্টুডিও অ্যাপ্লিকেশনটা দিয়ে ভিডিও আপলোড দিতে যান তাহলে কিন্তু এই সেটিংসগুলো করতে পারবেন না। এর জন্য ফেসবুক অফিসিয়াল অ্যাপে আপনার পেজটাকে অ্যাক্টিভ করতে হবে। এর জন্য করণীয় হচ্ছে যে অ্যাকাউন্ট দিয়ে আপনি পেজ খুলছেন সেই ফেসবুক অ্যাকাউন্টটা এখানে লগ ইন করতে হবে। লগ ইন করার সাথে সাথেই কিন্তু খুব সহজেই সুইচ করে আপনি আপনার পেজ অ্যাক্টিভ করতে পারবেন। যেমন এখানে টাচ করে দিলাম, আমি এমন একটা অ্যাকাউন্ট এখানে অ্যাক্টিভ করেছি যে অ্যাকাউন্ট দিয়ে আমি পেজগুলো খুলেছি। এইখানে দেখুন এরো বাটনে ট্যাপ দিবেন, ট্যাপ দেওয়ার সাথে সাথেই ধরুন আমি এই ফেসবুক পেজটা একদম নতুন, এই পেজের ভিডিও আমি ভাইরাল করব। আমি এই পেজটাকে সুইচ করে অ্যাক্টিভ করে নিলাম। এই যে দেখুন আমার ফেসবুক অফিসিয়াল অ্যাপ অ্যাক্টিভ করা হয়ে গেল। এখন কিভাবে ভিডিওটা আপলোড দিবেন, কিভাবে ভাইরাল হবে সবকিছু সহজে দেখাচ্ছি। ভিডিওটা আপলোড দেওয়ার জন্য উপরে এই আইকনটাতে ট্যাপ দিবেন, ট্যাপ দেওয়ার সাথে সাথেই ফটো অ্যান্ড ভিডিও এখানে চলে আসবেন। আসার সাথে সাথে যেই ভিডিওটাকে আপলোড দিতে চান ভিডিওটা সিলেক্ট করবেন। ধরুন আমি এই ভিডিওটা আপলোড দিব, দেওয়ার সাথে সাথে এখানে দেখুন এডিট লেখা আছে, এখানে টাইটেল মানে ভিডিওটার সম্পর্কে এখানে কোনো কিছু লিখতে পারেন সংক্ষিপ্ত আকারে, টাইটেল আর কি। তো এডিটে টাচ করে এখান থেকে থাম্বনেল অ্যাড করতে পারবেন ভিডিওর উপরে। আমি এডিটে টাচ করে দিলাম, টাচ করে দেওয়ার সাথে সাথে সাউন্ডটা কমিয়ে নিচ্ছি। উপরে দেখুন স্টিকার আইকনটা আছে, স্টিকার আইকনে টাচ করে আপনি থাম্বনেল অ্যাড করতে পারবেন ভিডিওর উপরে। ধরুন এইখানে দেখুন আমি এই আইকনটাতে টাচ করে একটা থাম্বনেল দিয়ে দিচ্ছি ভিডিওটার উপরে, আমি এই থাম্বনেলটা দিয়ে দিব। এরকমভাবে জুম করে ধরে একটু বড় করে দিবেন। এই যে দেখুন ভিডিওতে থাম্বনেল অ্যাড করে ফেলেছি। তারপরে ডান ডান লেখা আছে, ডানে চলে আসবেন। আসার সাথে সাথে ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এইখানে দেখুন নেক্সট লেখা আছে, নেক্সটে চলে আসবেন। নেক্সটে আসার সাথে সাথেই এইখানেই কিন্তু সবচাইতে গুরুত্বপূর্ণ সেটিংসটা, এইখানে দেখুন কোলাবরেটর লেখা আছে। আর কোলাবরেটর বাংলা অর্থ সহযোগী, আপনাকে সহযোগিতা করবে এই কোলাবরেটর অপশনটা, এই সেটিংসটায়। তো আমি এখানে ট্যাপ দিলাম, ট্যাপ দেওয়ার সাথে সাথে এইখানে দেখুন ইউআরএল দিতে বলতেছে। এখন কথা হচ্ছে যে অ্যাকাউন্টের ইউআরএলটা আপনি কপি করে আনছিলেন, মানে যে অ্যাকাউন্টের লিঙ্কটা আপনি কপি করেছিলেন সেই অ্যাকাউন্টের লিঙ্কটা এখানে দিয়ে দিবেন।
5000 হোক অথবা 4000 ফ্রেন্ড আছে, এরকম একটা অ্যাকাউন্টের লিঙ্ক আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার সাথে সাথে ওই অ্যাকাউন্টটা চলে আসলো, এখানে টিক মার্ক দিয়ে দিবেন। দেওয়ার সাথে সাথেই ডান লেখা চলে আসছে, আমরা ডানে চলে আসব। আসার সাথে সাথে এইখানে দেখুন কোলাবরেটর হয়ে গেছে আরমান মিয়া। এখানে পোস্ট করে দিব, দেখুন আমি পোস্ট করে দিলাম। অলরেডি কিন্তু আমার এই ভিডিওটা এই পেজের মধ্যে আপলোড হয়ে গেল। এই যে দেখুন, আমি যদি প্রোফাইলে টাচ করি, পেজের নিচে চলে আসি, এই যে দেখুন ভিডিওটা। এখন গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে আমার এই পেজে কিন্তু একটাও ফলোয়ার্স নাই, তারপরেও এই ভিডিওতে হাজার হাজার ভিউ আসবে। এখন যেই অ্যাকাউন্টটাকে আমি কোলাবরেটর করেছিলাম ওই অ্যাকাউন্ট থেকে অ্যাকসেপ্ট করতে হবে। অ্যাকসেপ্ট করার জন্য আমি ওই অ্যাকাউন্টে চলে যাব। আমি ফেসবুকে চলে আসবো। আসার সাথে সাথেই ওই অ্যাকাউন্টটাকে আমি পুনরায় অ্যাক্টিভ করেছি, যে অ্যাকাউন্টটাকে কোলাবরেট করেছিলাম। এই যে দেখুন আরমান মিয়া, এই অ্যাকাউন্টে কোলাবরেট করেছি। এখন এই যে দেখুন নোটিফিকেশন বারে চলে আসবো। আসার সাথে সাথেই টান দিবেন, এরকমভাবে টান দিবেন অ্যাকসেপ্ট করার জন্য। এই যে দেখুন এই পেজ থেকে আমি কোলাবরেট করেছি, এখানে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথেই অ্যাকসেপ্ট লেখা থাকবে, আমি অ্যাকসেপ্টে টাচ করে দিলাম। ট্যাপ দেওয়ার সাথে সাথেই কিন্তু এই আইডি থেকেও, মানে এই অ্যাকাউন্ট থেকেও আপলোড হয়ে যাবে অটোমেটিক। যেমন আমি যদি প্রোফাইলে টাচ করি, অ্যাকাউন্টের নিচে আসি, এই যে দেখুন ভিডিওটা দেখতে পাচ্ছেন। এখন যে 4000 5000 ফ্রেন্ডস আছে তাদের কাছে কিন্তু ভিডিওটা অটোমেটিক পৌঁছে যাবে। এখন অনেকেই বলতে পারেন, সোহাগ ভাই এত কষ্ট করে কোলাবরেট করব কেন, আমি তো আমার আইডিতে শেয়ার দিলেই পারি। ভাই আপনার ভিডিও যদি আপনার পেজ থেকে আপলোড দিয়ে শেয়ার দেন আপনার অ্যাকাউন্টে, তাহলে কিন্তু ভায়োলেশন চলে আসবে। নিজের ভিডিও নিজে দেখতেও পারবেন না, এমনকি শেয়ারও দিতে পারবেন না। অন্যের একটা স্মার্টফোন হাতে নিয়ে তখন আপনার ভিডিও দেখতেও পারবেন, শেয়ারও দিতে পারবেন, তবে নিজের ডিভাইস দিয়ে শেয়ার দেওয়া যাবে না, দেখা যাবে না, কোলাবরেট করতে পারবেন। বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন নতুন পেজের ভিডিও কিভাবে ভাইরাল করতে হয়। বন্ধুরা ভিডিওটা দেখে যদি মনে হয় নতুন কিছু শিখলেন, অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।